নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি একটা মাছের রেসিপি। মাছটা নাম নিয়ে কিন্তু অনেক কনফিউশন, এক এক জায়গা এই মাছের নাম এক এক রকমের। আমি যতটা জানি মাছটার নাম হচ্ছে পাকাল মাছ, কেউ আবার বাইন মাছও বলে। আপনারা কে কী নামে মাছটাকে জানেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। এই একটা মাছের কত রকম নাম আছে তার সম্পর্কে সবার কিন্তু একটু ধারণা হয়ে যাবে। যাই হোক, আজকে শেয়ার করছি পাকাল মাছের আলু দিয়ে ঝালের রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন। নিয়ে নিয়েছি পাকাল মাছ। মাছটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ আর সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদ মাখিয়ে মাছটা রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমি মাছটা ভেজে রান্না করব। অনেকেই মাছটা কাঁচা রান্না করে থাকেন। কাঁচা মাছে অনেক সময় হালকা গন্ধ লাগে, আর এরকম করে ভেজে রান্না করলে মাছে কিন্তু কোনো গন্ধ থাকে না। এই মাছটা মাটির মধ্যে বেশি সময় থাকে, তাই মাছের গায়ে একটা মাটির গন্ধ থাকে, অনেকেরই সেটা পছন্দ হয় না। তবে হালকা করে যদি একটু ভেজে রান্না করেন গন্ধটা অনেক সময় চলে যায়। দেখুন মাছটা আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। প্রত্যেকটা মাছের পেট আমি এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে এভাবে কাটলাম দেখার জন্য আমাকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো মাছ কাটার ভিডিওটা। দেখুন প্রত্যেকটা মাছ আমি এরকম করে কেটে নিয়েছি। মাছগুলো একটু ছোট বলে আমি লম্বা লম্বা রেখে দিয়েছি, যেগুলো একটু বড় সেটা মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো দেশি মাছ বা ছোটো মাছ ভাজা করতে গেলে কিন্তু বেশটা তেলের প্রয়োজন হয়, আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে তৈরি করবেন। সর্ষের তেলে মাছ রান্না করলে স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। লম্বা লম্বা আর সরু করে আলুটা কেটে নিয়েছি। যেহেতু মাছগুলো একটু লম্বা লম্বা আর একটু সরু, তাই আলুগুলো কিন্তু একই রকম করে কেটে নিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নেব, আর এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে তুলে নিচ্ছি। আলুটা আমি আগে ভেজে নিচ্ছি, কারণ মাছ ভাজার পরে কিন্তু তেলটা অনেকটা বেশি ময়লা হয়ে যায়, তখন আলু ভাজতে গেলে একটু অসুবিধা হয়, তাই আমি আলুটা আগেই ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ যেহেতু এখানে অনেকটা, তাই মাছটা দুবারে অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি।
দুপাশ উল্টে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে মাছ কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়, খেতে একটু চিবড়ে চিবড়ে লাগে। তাই আমি খুব বেশি কড়া করে ভাজছি না, এরকম লাল লাল করে ভেজে নিলাম। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই তেলেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা থেকে গেছে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ থাকে, সম্পূর্ণ চলে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 spoon Kashmiri red chilli powder. আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিলাম। যেহেতু সব গুঁড়ো মশলা দিয়েছি তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর জল ছাড়া মশলা কষাতে গেলে অনেক সময় মশলাটা একটু পুড়ে যেতে পারে, মশলার স্বাদটা কিন্তু বেশি একটা ভালো আসে না। মশলা যতটা ভালো করে কষানো হয় রান্নার স্বাদ কিন্তু সেই অনুযায়ী অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আর মশলা কিন্তু খুব ভালো কষানো হয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। রান্নাতে একটু গরম জল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। গরম জলে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিলাম। 2 থেকে 3 মিনিট পরে জলটা ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা নিজেদের স্বাদ মতো অবশ্যই দেবেন। জলটা সম্পূর্ণ ফুটে যাওয়ার পরেই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছ। মাছটা আমি আগেই দেব।
আগে দিলে মাছটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। আর যারা কাঁচা মাছ দিয়ে তৈরি করবেন তারা মাছটা না ভেজে এরকম জলটা ফুটে ওঠার পরে লবণ হলুদ মাখানো মাছটা ফুটে ওঠা জলের মধ্যে দিয়ে রান্নাটা তৈরি করতে পারেন। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মাছগুলো কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমার অলমোস্ট রেডি। আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু পুরোপুরি ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি এখানে কোনো রকম গরম মশলার ব্যবহার করছি না, কারণ এই মাছের একটা নিজস্ব গন্ধ আছে আর নিজস্ব স্বাদ আছে। গরম মশলা দিলে অনেক সময় গন্ধটা থাকে না। যারা গরম মশলা দিতে পছন্দ করেন অবশ্যই গরম মশলা দিতে পারেন। গরম গরম পাকাল মাছের ঝাল গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। অবশ্যই ঘরে তৈরি করবেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। নতুন নতুন রান্নার রেসিপির নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আপনারা সাবস্ক্রাইব আর ফলো করে রাখেন। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্টস করতেও ভুলবেন না, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাইকে অনুরোধ রইল অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।